একটি শান্ত গ্রামে বাস করত দুই বন্ধু, আহমদ এবং ফারহা। তারা ছোটবেলা থেকেই একে অপরের সাথে বন্ধুত্ব করেছিল। গ্রামটি ছিল ইসলামিক শিক্ষা ও সংস্কৃতির প্রভাবিত, যেখানে সবাই একে অপরকে সাহায্য করত এবং সহানুভূতির পরিবেশে বসবাস করত। আহমদ ছিল একজন পরিশ্রমী তরুণ, যিনি নিয়মিত নামাজ পড়ত এবং সবসময় ধর্মীয় দায়িত্ব পালনের চেষ্টা করত। ফারহা ছিল একটি সুন্দর হৃদয়ের মেয়ে, যিনি তার পরিবার এবং সমাজের প্রতি অত্যন্ত দয়ালু ছিল। তাদের সম্পর্কটি ছিল সৎ ও পবিত্র এবং তারা একে অপরকে প্রেরণা ও সহযোগিতা প্রদান করত। একদিন গ্রামে একটি কঠিন দুঃসময় আসল। চাষিদের ফসল চুরির কারণে গ্রামবাসীরা দারিদ্র্যের সম্মুখীন হল। গ্রামবাসীরা চিন্তিত ছিল কিভাবে তারা সমস্যার সমাধান করবে। আহমদ এবং ফারহা চিন্তা করল কিভাবে তারা গ্রামবাসীদের সাহায্য করতে পারে। আহমদ একটি পরিকল্পনা তৈরি করল। সে গ্রামের সকলের সাথে মিলিত হয়ে একটি তহবিল সংগ্রহের জন্য আহ্বান করল, যাতে সবাই তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারে। ফারহা তার সৃজনশীলতার মাধ্যমে গ্রামে একটি সেবামূলক কর্মসূচির আয়োজন করল, যেখানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য খাবার, জামাকাপড় এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করা হবে। গ্রামবাসীরা তাদের উদ্যোগকে স্বাগত জানান। তারা একত্রিত হয়ে তহবিল সংগ্রহ করল এবং ফারহার আয়োজনকৃত কর্মসূচির মাধ্যমে সাহায্য বিতরণ করল। আহমদ ও ফারহার নিবেদিত মনোভাব ও দয়ালুতা গ্রামবাসীদের মধ্যে এক নতুন উৎসাহ তৈরি করল। তাদের এই সৎ ও পবিত্র কাজগুলো গ্রামে এক অনন্য প্রশংসা অর্জন করল। আহমদ এবং ফারহা জানল যে প্রকৃত ভালোবাসা ও সেবা কেবল ব্যক্তিগত সম্পর্ক নয়, বরং সমাজের কল্যাণের জন্য অপরিহার্য। তারা বুঝতে পারল যে আল্লাহর প্রতি প্রকৃত ভালোবাসা তখনই সত্যিকারের পূর্ণতা পায়, যখন তা মানবতার সেবায় ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে আহমদ এবং ফারহার সম্পর্ক আরও গভীর হল। তারা নিজেদের ভালোবাসা ও সহযোগিতার মাধ্যমে সমাজে শান্তি ও সেবা ছড়িয়ে দিল। তাদের এই সম্পর্ক, যা একে অপরের প্রতি সৎ ভালোবাসার ভিত্তিতে গড়ে উঠেছিল, গ্রামে একটি সুন্দর শিক্ষা হয়ে রইল। তারা জানত ইসলামের মূল শিক্ষা হল মানবতার সেবা এবং একে অপরকে সাহায্য করা। তাদের কার্যক্রম এবং সম্পর্কের মাধ্যমে তারা সত্যিকার ইসলামিক ভালোবাসার মূলসত্তা উপলব্ধি করল এবং গ্রামবাসীদের হৃদয়ে চিরকাল স্মরণীয় হয়ে রইল।